এই যে দেখুন এলেক্সের শার্ট টু পিস যারা চাচ্ছিলেন, অনেকেই আসলে সকালবেলায় কাস্টমার চলে আসছিল, এই জন্য দিতে পারলাম না। এগুলো হচ্ছে এলেক্সের শার্ট টু পিস। এই যে আমি আবারও কালার দিচ্ছি। এই যে শার্ট টু পিসের আমি লেসটা আমি কাছ থেকে দেখাচ্ছি, লেসটা কিন্তু এইভাবে বসানো। আসলে প্রত্যেকটা ড্রেস যদি আমি এইভাবে দেখাই তাহলে মনে করি যে আর কোনো আপনাদের মানে জানার বাকি থাকবে না। আমি সবগুলো কিন্তু আপনাদের কালারগুলো দেখাই দিচ্ছি, কিন্তু এখান থেকে কোনোভাবেই কালার স্কিপ করা যাবে না। বারো পিসের বান্ডেল, এগুলো বারোটা না, এগুলো যারা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা নিচ্ছে তাও এগুলো সেল হচ্ছে। এগুলো হচ্ছে অ্যালেক্সের বাচ্চাদের টাপ শার্ট টু পিস ফতুয়া স্টাইলের। এটা কিন্তু ফুল ওপেন না, হাফ বাটন ওপেন। আমি দুই চারটা মাল খুলে দেখাচ্ছি, তারপরে আপনারা বুঝতে পারবেন। আমি এখনই এগুলা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যালেক্সের কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে অ্যালেক্সের ডিজাইন, ফুল ফুল কিন্তু এটা দেখা যাচ্ছে ফুল বাটন না, এই যে হাফ বাটন করে টিকেন করা হয়েছে, আশা করি বুঝতে পারছেন। দেখেন সাইডে কিন্তু টিকেন করা হয়েছে, হাতা স্ট্রেট থাকবে, ফর্মাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর সালোয়ারটা কিন্তু বেশ বড় সড়ো দিয়েছি, প্লাজোটা প্লাজো কাটিং দিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে বত্রিশ সাইজের, কিন্তু আপনারা ক্যামেরায় বুঝতে পারবেন না। এটা যে কোনো ইজিলি আট দশ বছরের মেয়ে কিন্তু এটা পরতে পারবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা প্যাটার্ন দেখাচ্ছি, আমি আরেকটা কালার আমি আপনাদের দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, আঠাশ সাইজ। এটা চোখ বুজে চার পাঁচ ছয় বছরের বাচ্চারা পড়তে পারবে, চার পাঁচ ছয় বছরের বাচ্চা পড়তে পারবে একটা সাইজে। সালোয়ারটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। আর এই যে দেখেন, এটাও এই যে এটার সাথে মিলিয়ে লেস করা হয়েছে, এই যে টিকেন করা হয়েছে এখানে ছয় ছয়টা ছয়টা তিনটা তিনটা ছয়টা টিকেন করা হয়েছে, একদম শার্ট টপস টাইপের। আমি আরেকটু দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখেন দুই সাইডে কিন্তু একটু কাটা দেওয়া হয়েছে, খুবই সুন্দর। মানে আপনারা যে ক্যাটালগটা দিয়ে দেখেছেন, ক্যাটালগের থেকে কিন্তু সুন্দর করা হয়েছে। ক্যাটালগ একবার করা হয়, বারবার করা হয় না। সেই ক্ষেত্রে দেখা যায় প্রথমে আমরা যেই কালারগুলো সেল করি, এই কালারগুলো কিন্তু নেক্সট ডে পাওয়া যায় না। এগুলো হচ্ছে অ্যালেক্স কাপড়। এরপর এরপরে আমি যেগুলো দেখাবো সেগুলো কিন্তু লিলেন কাপড়ের হবে। এই যে এটা হচ্ছে শার্ট অ্যালেক্সের, এই যে আরেকটা কালার আমি দেখাচ্ছি, এটা হচ্ছে তিরিশ সাইজের। হ্যাঁ, এই যে দেখেন তিরিশ সাইজের। এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা তো আর হাতের কাছ থেকে পড়বে না, সম্পূর্ণ অনেক বড় সালোয়ার করা হয়েছে। এটাও চোখ বুজে আট নয় বছরের যে, সরি আট নয় বছর না, আটের মেয়েরাও পড়তে পারবে, ছয় সাতের আটের, মানে এভারেজ আমি যে সাইজ করা করছি চার থেকে দশ বছরের বাচ্চাদের এটা করছি। দেখছেন, এই যে দেখেন গলার ডিজাইনটা আমি দেখাই দিই। আমি আশা করি আর কোনো কিছু দেখার নেই। এগুলা সব কয়টা কালার কিন্তু সাইজে মিলানো। এগুলার হচ্ছে বারোটা কালার, বারোটায় একটা বান্ডেল মেনটেন করতে হবে। হোলসেল প্রাইসটা দিয়ে দিচ্ছি, যেহেতু এলএস কাপড়, এটার প্রাইস হবে চারশো দশ টাকা হোলসেল প্রাইস, ওকে।